আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় গরু কালেকশন। এই যে দেখেন, শুরুতেই খুবই সুন্দর একটা ষাঁড় গরু আছে মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি ফুল। তো দর্শক, তথ্য দেবো আজকের এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং আজকের গরুর দামের কি অবস্থা আছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বিক্রেতার কাছে যাই এবং আপনাদেরকে একটু দাম দর জানাই। যেহেতু গাছের নিচে লাইট প্রপারভাবে পাচ্ছে না, তবে এই যে গরুটার প্রপার ভিউ, খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ। সঙ্গে যে পাশে একটা সাদা গরুও আছে, লাল আর সাদার মিশ্রণ। আহ, দেখা যাক কত দাম দর চাচ্ছে দর্শক। কোয়ালিটি ফুল বাচ্চা এই খুবই সুন্দর সেরা বাচ্চা একটা, মাজার শেপ খুবই ভালো আছে। বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কত চাইছেন ভাই?
চাওয়া দাম বিরানব্বই ভাই, চাওয়া দাম।
বিরানব্বই না? আশেপাশে কিন্তু অনেক ক্রেতা আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। চাওয়া দাম দর্শক। এই খুবই সুন্দর বাচ্চা। আর এখানে আমাদের আহ বিক্রেতা দেখতেছে, দেখাচ্ছে এবং ক্রেতারা দেখতেছে, অলরেডি কাস্টমার আছে, ইনশাল্লাহ দেখা যাক কত বলে। তো দর্শক দেখা যাক, কোয়ালিটি ফুল যেহেতু গরু। ভাই কেমন নিয়ত রাখতেছেন?
বলেন।
না না, আমরা তো কিনবো না, আমাদের ইনফরমেশনটা দরকার। আপনার নিয়তটা একটু জানতে চাচ্ছি যে বেচা বিক্রি এত হলে করতে পারবো।
নিয়তের হিসাব আছে ভাই, হাড়াতে আছি কম বেশি
টার্গেট ভাই আছে তো একটা কাছাকাছি আইডিয়া তো দিবেন।
দেখি নব্বই হলে দেওয়া যায় নাকি।
বিরানব্বই চাই নব্বই। দর্শক এখানে বিরানব্বই চাই নব্বই বিক্রি, এত কমে, মানে এইটুকু কমে হবে?
নিরানব্বই বিরানব্বই চালাম,
কেমন দাম দর করছে এটা একটু শেয়ার করা যাবে কি? বাজারে কত বলতেছে
ওটা পাওয়া যায়,
একটু আইডিয়া দিবেন। এখানে তো সঙ্গে সঙ্গে আমরা প্রচার করতেছি না, এটা রাতে প্রচার হবে, তো আপনি একটু আইডিয়া দেন আমাদের দর্শকরা যেন আসে কিনতে পারে।
দেখা যাক।
পঁচাশি
এটা নিয়ত করতেছি।
ওইরকম নিয়ত। দর্শক আপনাদের সঙ্গে একটা সত্য ঘটনা শেয়ার করি। এই যে দেখেন গরুটা কিন্তু শুরু থেকে দেখাচ্ছিলাম, আর এই গরুটার দাম দর চাচ্ছিল কিন্তু আমাদের কাছে বিরানব্বই হাজার এবং টার্গেট দিয়েছে পঁচানব্বই হাজার। আর আমরা আপনাকে যদি একটু ভিতরে খবর বলি, তো এই যে আমাদের পাশে যে আঙ্কেলের সঙ্গে আমাদের কথা হচ্ছিল একটু আগে, উনি কেনার জন্য দেখতেছিল, আর ওনার কাছে বলে চৌরাশি পঁচাশি হাজার দাম চাচ্ছে, আর আমাদের কাছে শুনিয়েছে পঁচাশি হলে বিক্রি করবে। এই হলো পার্থক্য দর্শক। তো মাঝে মাঝে এরকম পড়ে যায়, কিছু পড়ে যায়, কিছু করার নাই। তারপরেও তথ্য সংগ্রহ করি আমরা আপনাদের জন্য, যেটা বুঝতে পারি সেটা সঙ্গে সঙ্গে শেয়ার করে ফেলি।
কি ফাউল কথা কমো, জীবনও কমো না।
এই যে হ্যাঁ, এই যে বাচ্চা খুবই সুন্দর, কালো একটা বাচ্চা আছে, শাহিওয়ালের কালো বাচ্চা।
চাচা কত নিয়ত এটা?
নিয়ত তো পঁয়ষট্টি।
নিয়ত পঁয়ষট্টি, বাজারে দিচ্ছে কত?
হ্যাঁ, বাজারে হচ্ছে না, পঞ্চাশ পর্যন্ত হয়।
পঞ্চাশ পর্যন্ত হচ্ছে নাকি?
হ্যাঁ, আর না আগালে দিলাম।
কত? এক হাজার?
হ্যাঁ না, হাজার দুয়েক কিনে গেঙ্গে।
এক হাজার? দুই হাজার। বাহান্ন তিপ্পান্ন বেচা বিক্রি নিয়ত। একটু বয়সের আইডিয়া দেন তো, কত মনে হচ্ছে বয়স?
বয়স কত হতো না?
পাঁচ মাস?
মাস মাসে খোঁজে, মাস মাস।
মাস পাঁচেক হচ্ছে না? শাহিওয়ালের বাচ্চা, কালো শাহীওয়াল যেটা আর কি দর্শক, এটা এটা একেবারে প্রপার বাচ্চা ভালো মনে হচ্ছে, এটা প্রপার ইনফরমেশন একেবারে রিয়েল যেটা।
এক নম্বর বাচ্চা, এটা বড় ভিডিও দেবেন কিন্তু।
আচ্ছা, এই যে খুবই সুন্দর,
হ্যাঁ, নাভিটা দেখছেন না? নাভিটা দেখেন, নাভিটা দেখেন, তলা ভালো করে ছাড়ে দিবেন একবারে, মনে করে দেখেন
খুবই সুন্দর নাভি নাকি, আকর্ষণীয় বাচ্চা দর্শক আছে মাশাআল্লাহ, একেবারে সলিড।
একবারে সলিড।
কাস্টমার কি পঞ্চাশ পর্যন্ত বলছে?
হ্যাঁ, পঞ্চাশ পর্যন্ত বলে।
তো দেওয়া যাচ্ছে না একেবারে?
না, দেওয়া যায় না তো, কিনা বেশি।
কিনা বেশি নাকি? কিনা বেশি দর্শক, এই যে বাচ্চাটা কিনা বেশি, তবে নিচে হওয়াই উচিত ছিল আমার যতদূর মনে হচ্ছে। উপরে একটু বেশি হয়ে যাচ্ছে দামটা, নিচে হলেই ভালো ছিল দর্শক। দেখবো আমরা পাশের গরুগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। এই যে দেখতেছি পাখরা প্রিন্ট সঙ্গে শাহীওয়াল, বেশ হিউজ পরিমাণে আমদানি, কিন্তু চারদিকে তো দেখা যায় অনেকটাই আমদানি হচ্ছে। তো এই ফাঁকে এটা দেখবো কত যাচ্ছে। ভাই কত দাম রাখছেন?
দাম বাষট্টি,
বাষট্টি হাজার। এটা কি গির নাকি শাহীওয়াল? খুবই কনফিউজ। গিরের মধ্যে গেছে, নেপালের কিছুটা পার্সেন্ট কানের মধ্যে দেখা যাচ্ছে, তবে নাভি শর্ট আর খাটো ধর মনে হচ্ছে। ভাই বাজারে কেমন বলতেছে ভাই আজকে?
পঁচপান্ন।
পঁচপান্ন বলতেছে। ছয় সাত হাজারে বিক্রি?
হ্যাঁ,
ছয় সাত হাজার হলে বেচা বিক্রি নাকি? আচ্ছা, ছয় সাত হাজার টার্গেট করতেছে, তবে হবে বলে মনে হচ্ছে না দর্শক, একটু বেশি দাম দর হয়ে যাচ্ছে আজকে। দর্শক সামনেটাই কিন্তু দেখতেছি আহ, আরো একটা ষাঁড় বাচ্চা। এই যে নাভি কম্বল সবই ঠিকঠাক, বাচ্চাটা কোয়ালিটি আছে দর্শক। আচ্ছা ভাই কি আশি চাইলেন? এই যে দর্শক এটা চাচ্ছে আশি হাজার। নাভি কম্বল মোটামুটি ভালো আছে, ঠিকঠাক, বেশ ভালো পার্সেন্ট। কেমন কি ভাই, পঁচাত্তরের দিকে না আরেকটু কম?
চুয়াত্তর পঁচাত্তর হলে দেবো।
ইনশাল্লাহ। কেমন কাস্টমার বলতেছে কত? সত্তর পার হয়েছে?
কাস্টমার চুয়াত্তর ভাঙ্গে এক হাজার কম কয়, চুয়াত্তর কয়।
সোজা পর্যন্ত আছে নাকি? আপনি আর একটু উপরে চার পাঁচ চাচ্ছেন। দর্শক এই যে কোয়ালিটি ফুল বাচ্চা, পার্সোনাল বাচ্চা,
বাচ্চা যাকে বলে বাচ্চা।
একেবারে সলিড মাল, বেশ ঝুলন্ত নাভি, ডবল নাভি আর পিওর লাল কালারের বাচ্চা একেবারে। ইনশাল্লাহ বেচা বিক্রি চারের মধ্যে আশা করা আছে। আর এই যে একটা আকর্ষণীয় দাঁড়ায় রাখছে মাশাআল্লাহ, ক্রস বিট, ক্রস বিট। এই পাশে এটা আবার অরিজিনাল, তবে একটু খাওয়া দাওয়া মনে হয় বেশি হয়ে গেছে, পেট মোটা। এই যে সলিড। সালামু আলাইকুম, সালামু আলাইকুম। দূর থেকে শোনা যাচ্ছে না তাই তো?
ঠিকই আছে ভাই, হাটের ব্যাপার আছে ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, কেমন দাম চাইছেন এটা?
এটা পঁচাশি দাম চাইছে ভাই।
পঁচাশি চাইছেন না?
হ্যাঁ পঁচাশি চাইছে,
আচ্ছা, হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দর দিছে আজকে?
চুয়াত্তর দাম দিছে।
পঁচাশি চাইছিলেন, সত্তর বলে। কেমন তিয়াত্তর চুয়াত্তরে বেচা বিক্রি নিয়ত?
এখন বাজারে ভাই কত কত যেটা দুধ যাওয়ার নিয়ে তোরাই তো
তবে এরকম হলে দেওয়া যাবে নাকি?
বাড়িতে ছিয়াত্তর দিবে আছে।
বাড়িতে ছয় হাজার বলছিল। আচ্ছা, হাটে তো ছয় হাজার আর বলতেছে না, হাটে তো সত্তর বলতেছে।
না এখন বলে নাই, মিথ্যা কথা বলা যাবে না।
তা তো অবশ্যই অবশ্যই, যেটা এখানে বলতেছে সেটাই আপনি শেয়ার করতেছেন আমাদের সাথে। তাহলে কেমন তিন হাজার যদি ছয় পর্যন্ত উঠবে না মনে হচ্ছে, তখন সত্তর পর্যন্ত বলছে তো।
না ভাই না, আল্লাহ দিলে হলে হবাও পারে, না হলে কিছু
আচ্ছা, আপনি চাচ্ছেন যে বাড়িতে যে দামটা বলছিল সেই দাম হলে বিক্রি করতে, দেখা যাক কত দূর ওঠে।
এখন নিয়ত। হ্যাঁ হ্যাঁ, নিম্ন নিয়ত ওটা।
টার্গেট ওটা, গন্তব্যে পৌঁছানো যতদূর যায় আর কি, এই হলো বিষয় দর্শক। বাসায় ছিয়াত্তর পর্যন্ত দাম দর বলছিল আর উনি এটাই ধরে আছে, আশা করা যায়।
গরুর মান ভালো তো, গরুর মান ভালো।
আচ্ছা, মান ভালো বাচ্চা ইনশাল্লাহ, কত দূর আগাইতে পারে দেখা যাক। দর্শক আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ বাজার থেকে, দিনাজপুর জেলা আর কি, ঘোড়াঘাট উপজেলা। বাচ্চা দেখেন, কোয়ালিটি কোয়ালিটি বাচ্চা, বহুত বাচ্চা আছে দর্শক। তো যারা চান হাটটা ভিজিট করবেন অবশ্যই আসতে পারেন, যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four nine এই নম্বরে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।